সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নানা কৌশলে সুনামগঞ্জের ছাতক ও দোয়ারাবাজার উপজেলায় চলছে অবৈধ চোরাচালান ব্যবসা। এটি যেন কোনোভাবেই বন্ধ হচ্ছে না। ছাতক থানা পুলিশের এক বিশেষ অভিযানে আবারও ভারত থেকে অবৈধ পথে আসা একটি ট্রাক সহ প্রায় অর্ধ কোটি টাকা মূল্যের চোরাচালান পণ্য আটক করা হয়েছে। তবে এ ঘটনায় কাউকে আটক করতে পারেনি পুলিশ। পুলিশ জানায়, সোমবার ভোরে ভারতীয় চিংড়ি মাছের শুটকি বোঝাই একটি ট্রাক সুরমা নদীর সেতু পাড়ি দিয়ে ছাতকে প্রবেশ করছে, এমন গোপন সংবাদের ভিত্তিতে ছাতক-সিলেট সড়কের কালারুকা ইউনিয়নের হাসনাবাদ এলাকায় একটি ট্রাক আটক করে পুলিশ। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে ট্রাকের চালক ও হেলপার গাড়ি থেকে পালিয়ে যায়। ট্রাকে তল্লাশি চালিয়ে 74 মণ ভারতীয় শুটকি জব্দ করা হয়। এ ঘটনায় একই দিন সকালে থানার উপপরিদর্শক আব্দুর রাহিম বাদী হয়ে বিশেষ ক্ষমতা আইনে একটি মামলা রুজু করেছেন।
74 মণ, 74 মণ আপনার, সে 12, আপনি জানেন অবশ্য আমাদের বিশেষ অভিযান চলে, চোরাচালান এবং বিভিন্ন মাদক দ্রব্য এই সংক্রান্ত আমাদের অভিযান চলে। গতকালকে আমাদের একটা ইনফরমেশন ছিল, ভারত থেকে আপনার 74 বস্তা আপনার ট্রাক ভর্তি আপনার চিংড়ি মাছের শুটকি। তে আমাদের একটা গোপন তথ্যের ভিত্তিতে আমাদের অফিসার ফোর্স আপনার এই যে আমাদের এলাকাতে আপনার চেকপোস্ট বসায়। চেকপোস্ট বসার সময়ে পুলিশের উপস্থিতি টের পায় আপনার গাড়ির চালক আপনার সে পালায় যায়। পরবর্তীতে আমরা উপস্থিত সাক্ষীদের মোকাবেলায় আপনার একটি ট্রাক ভর্তি 74 বস্তা, আপনার 74 মণ, প্রতিটাতে 1 মণ করে আপনার ভারতীয় আপনার এই আমরা উদ্ধার করি। উদ্ধার করার পরে আপনার এই জব্দ তালিকা করি। আপনার চোরাচালানের, যেহেতু এগুলার কোনো বৈধ কোনো কাগজপত্র নাই, আপনার আমরা তাদের বিরুদ্ধে আপনার বিশেষ ক্ষমতার মামলা নেব এবং এই চোরাচালানের সাথে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।
তো আপনার কাছে আসছে?
আমরা তো ভোর রাত্রে ধরছি আপনার এগুলা, তারপরে ড্রাইভার পালাই গেছে, আমরা তথ্য নিচ্ছি। তথ্য নিয়ে এই মালের যারা প্রকৃত আপনার যারা এই চোরাচালানে জড়িত তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
এই বিষয়ে কি থানা পুলিশ বাদী হয়ে মামলা?
হ্যাঁ, থানা পুলিশ বাদী হয়ে আপনার স্পেশাল একটা বিশেষ ক্ষমতা তাদের বিরুদ্ধে মামলা হবে। হ্যাঁ, আপনি জানেন অবশ্য আমাদের তো এটা রুটিন মাফিক কাজ, আমরা এই মাদক এবং চোরাচালান এবং এই ধারাবাহিকভাবে ইনশাল্লাহ আমরা ছাতককে আমরা চোরাচালান মুক্ত, মাদক মুক্ত এবং শান্তি শৃঙ্খলাভাবে মানুষের বসবাস যোগ করতে পারে, এইভাবে আমাদের পক্ষ, আমাদের ব্যক্তি আমরা কাজ করতেছি।